খারাপ সময় এরকম ঘটলে বুঝবে ভগবান আপনার সাথেই আছে। ভগবানের উপর ভরসা রাখুন। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব ভগবানের উপর বিশ্বাস করলে, ভরসা রাখলে ভগবান আমাদের কিভাবে সমস্ত বিপদ থেকে রক্ষা করে। অনেক সময় মনে হয় আপনি জীবনে উন্নতি করার জন্য সামনে এগিয়ে যাবার জন্য লড়াই করছেন, কিন্তু এত লড়াই করা সত্ত্বেও আপনার সাথে শুধু খারাপই হচ্ছে। অনেক চেষ্টা করেও কোনো কাজে সফল হতে পারছেন না। আপনি ভগবানের উপর বিশ্বাস করেও, ভরসা করেও কোনো সফল পাচ্ছেন না, সফলতা পাচ্ছেন না। তখন আপনার মনে হয় আমার ভাগ্যটাই খারাপ, মনে হয় আমার বেঁচে থেকে লাভ কি, এর চেয়ে মরে যাওয়াই ভালো। আপনার মনে হচ্ছে ভগবান আপনার কথা শুনছে না। এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা জানতে পারবেন একটা ছোট্ট ঘটনার মাধ্যমে। তাই এই ঘটনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আশা করি এই ঘটনাটি আপনাদের জীবনে চলার পথে অনেকটা সাহায্য করবে। আর এই ঘটনাটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে তারাও আমার কথাগুলি শুনে অনেক উপকৃত হন। আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম নতুন নতুন তত্ত্বকথার নোটিফিকেশান পেতে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। এক ব্যক্তি জাল নিয়ে প্রতিদিন নদীতে মাছ ধরতে যায় এবং নদী থেকে মাছ ধরে নিয়ে এসে প্রত্যেক দিন সে বাজারে বিক্রি করতে যায়। এই কাজ করেই সে জীবিকা নির্বাহ করে, সংসার চালায়। ওই ব্যক্তি ভগবানের প্রতি অগাধ বিশ্বাস ছিল। সে যখনই বিপদে পড়ে তখনই ভগবানের উপর তার এতটাই বিশ্বাস থাকে যে সে জানে এই বিপদ থেকে কোনো না কোনোভাবে ভগবান তাকে রক্ষা করবেই। এই বিশ্বাসের জোরে অনেক সময় সে ছোটোখাটো বিপদ থেকে রক্ষা পেয়েছে, কারণ সে প্রত্যেক দিন সমুদ্রে মাছ ধরতে যায় এবং তার সামনে বিপদ আসতেই থাকে। প্রত্যেক দিনের মতন একদিন তার ছোট নৌকা নিয়ে মাছ ধরতে যায়, কিন্তু সেই দিন তার একটা বড় বিপদ ঘটে যায়। মাঝ সমুদ্রে থাকাকালীন বিশাল ঝড় ও তুফান আরম্ভ হয়, নৌকাকে চেপে ধরে সেই ঝড় তুফান। ফলে তার ছোট্ট নৌকাটি ধীরে ধীরে ডুবতে থাকে। সে তার অভিজ্ঞতা থেকে বুঝতে পারে যে সেই নৌকাটি কোনোভাবেই বাঁচানো সম্ভব নয়। তাই ব্যক্তিটি সেই মুহূর্তের জন্য নিজের লাইফ জ্যাকেটটি পরে সমুদ্রে ঝাঁপ দেয়। তারপর সে সাঁতার কাটতে কাটতে অনেকটা সময় পরে জনমানবহীন একটা দ্বীপে এসে পৌঁছায়। সে দেখে সেখানে বেশ কিছুটা জঙ্গল আর কিছুটা ফাঁকা জায়গাও রয়েছে, কিন্তু এখন এমন নির্জন দ্বীপে এসে পড়ার পরেও তার ভগবানের উপর বিশ্বাস অটুট থাকে।
সে ভগবানকে ধন্যবাদ জানায়, কারণ বড় বিপদ থেকে রক্ষা করার জন্য এবং তার জীবন বাঁচানোর জন্য। এরপর সেই ব্যক্তিটি ভাবল, এত বড় মাঝ সমুদ্রের মধ্যে এই ছোট দ্বীপটা থেকে কিভাবে কারো সাথে যোগাযোগ করবে, কিভাবে সে নিজের বাড়িতে ফিরবে, সে আদৌ তার বাড়ি ফিরতে ফিরে যেতে পারবে কি না, এইসব ভেবে ভেবে তার একটু দুশ্চিন্তাও হতে লাগলো। কিন্তু তারপরে সে ভাবে সত্যি তার কিছুই করার নেই, এই জায়গায় দিয়ে যদি কোনো নৌকা বা জাহাজ যায় তাহলে সে হাত দেখিয়ে তাদের থেকে সাহায্য চেয়ে নেবে এবং তারা হয়তো তাকে রক্ষাও করবে। এই সমস্ত কথা চিন্তা করতে করতে অনেকটা সময় পেরিয়ে যায়। এরপর তার খুব খিদে পায়। এরপর সে জঙ্গলের দিকে গিয়ে খোঁজার চেষ্টা করে যে সেখানে কোনো ফলের গাছ আছে কিনা। যদি কোনো ফলের গাছ থাকে পায়, সেই থেকে সে মুহূর্ত সেই মুহূর্তের জন্য সেই ফল খেয়েই সে খিদে মেটাবে। তারপর জঙ্গলের মধ্যে থেকে কিছু ফল সংগ্রহ করে সেখানে সে খায় এবং পুরো রাত সেখানেই ওইভাবেই কাটিয়ে দেয়। পরের দিন সে আবার সমুদ্রের পাড়ে গিয়ে অপেক্ষা করতে থাকে, সেখান থেকে কোনো জাহাজ বা নৌকা গেলে সে হাত দেখাবে যাতে সেই ওই দ্বীপ থেকে সে রক্ষা পেতে পারে। কিন্তু সারাদিন একটাও নৌকা বা জাহাজ সেই দ্বীপের কাছ থেকে যায় না। এরকমভাবে বেশ কয়েকদিন কেটে যায়। সে দ্বীপের পাশ দিয়ে না তো কোনো নৌকা যায়, না তো কোনো জাহাজ। এই সমস্ত ঘটনার জন্য তার ভগবানের প্রতি বিশ্বাস একটু একটু করে নষ্ট হতে শুরু করলো। সে মনে করতে লাগলো তার ভাগ্য এক সত্যি এতটা খারাপ যে সে একটা জায়গায় এসে পড়েছে, সেখান থেকে বেরোতেই পারছে না। কিন্তু তাও পুরোপুরিভাবে ভগবানের প্রতি বিশ্বাস উঠল না তার। সে মনে মনে বিশ্বাস করতে লাগলো ভগবান তার জন্য কোনো না কোনো রাস্তা ঠিক বের করে রাখবেন, কিন্তু ততদিন পর্যন্ত কোনো না কোনোভাবে তাকে বেঁচে থাকতে হবে এবং তার জন্য তাকে একটা ঘরও তৈরি করতে হবে এখানে। কারণ সে ভাবল খোলা আকাশের নিচে রোদ জল বৃষ্টির মধ্যে থাকলে সে আর বাঁচতে পারবে না। আত্মবিশ্বাস না হারিয়ে সে পরের দিন সকালে জঙ্গলে যায় এবং সেখান থেকে কিছু গাছপালা খড়কুটো জোগাড় করে নিয়ে এলো। তারপর ওই সব দিয়ে সে একটা কুঁড়ে ঘর বানালো। ঘরটা তৈরি করার পর তার দারুণ আনন্দ হলো। কুঁড়ে ঘরটা তৈরি করে সে একটু দূরে দাঁড়িয়ে সে ঘরটা দেখছিল আর ভাবতে লাগলো আজকে আর তাকে খোলা আকাশের নিচে থাকতে হবে না, মনে হচ্ছে আজ খুব ঝড় বৃষ্টি হবে।
সে ভাবল, যতদিন না নৌকা বা জাহাজ দেখতে পাই ততদিন এই কুড়ে ঘরটাতেই থাকবো এবং কোনো মতে ফলমূল খেয়ে জীবনযাপন করব। সেই সব এই সব ভাবতে ভাবতে খুব জোরে একটা বাজ পড়ল আর তার চোখের সামনে এত কষ্ট করে বানানো ঘরটা আগুনে জ্বলতে লাগলো। এরকম ঘটনা ঘটবে একেবারেই সে চিন্তা করতে পারেনি। হতাশ হয়ে একটু দূরে গিয়ে একটা গাছের তলায় বসে কাঁদতে লাগলো। এরপর ভগবানের প্রতি এবং ভাগ্যের উপর থেকে তার বিশ্বাস একেবারেই উঠে গেল। এরপর সে ভগবানকে দোষ দিতে লাগলো। সে ভগবানের উপরে এত বিশ্বাস, এত ভরসা করেছে, তার প্রতিদানে ভগবান তার সাথে এরকম করলো। একমাত্র ভগবানের উপরই তো ভরসা করেই ঘরটা তৈরি করেছিল। সে ভেবেছিল ঝড় বৃষ্টি রাতে এই ঘরটাতেই আশ্রয় নিতে পারবে, কিন্তু ভগবান এক নিমিষেই সেটাকে পুড়িয়ে দিল। আর ভগবানের উপর যে থেকে সমস্ত বিশ্বাস উঠে গেল। সে নিশ্চুপ হয়ে গেল। সে ভাবতে লাগলো, যার ভাগ্য খারাপ সে যত ভালোই কিছু করুক না কেন তার সাথে সবসময় খারাপই হবে। এটা সবথেকে বড় প্রমাণ সে নিজেই। সে খুব হতাশ হয়ে পড়ল। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার থেকে এত দূরে একটা দ্বীপে এসে সে আটকে পড়েছে। সেখান থেকে আদৌ কখনো ফিরতে পারবে কিনা সে জানে না। সেখানে ভগবানকে সে বলতে লাগলো, এখানে না তো কোনো মানুষজন আছে আর না কোনো তুমি আমাকে সাহায্যের জন্য নৌকা বা জাহাজ পাঠাচ্ছ। সত্যি আজ আমার উপর তোমার উপর থেকে আমার সমস্ত বিশ্বাস উঠে গেল। আমার মনে হচ্ছে আমি হাল ছেড়ে দিলাম এবং আমার পক্ষে আর বেঁচে থাকা সম্ভব নয়। সেই জ্বলন্ত ঘরটার সামনে দাঁড়িয়ে ভগবানকে সে এইসব বলছিল, ভগবানকে দোষ দিচ্ছিল। এই সময় সে শুনতে পেল তাকে পিছন থেকে কেউ ডাকছে। সে চমকে উঠল এবং ঘুরে তাকিয়ে দেখলো একটা নৌকা থেকে দুটো লোক তার দিকে হাত নাড়াচ্ছে। সে ছুটে গিয়ে নৌকার কাছে যায় এবং তাদেরকে বলে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই বিপদের সময় আমাকে রক্ষা করতে আসার জন্য। তখন একটি লোক বলল, আমরা তো বেশ কিছুটা দূর দিয়েই যাচ্ছিলাম, তখন আপনার আপনার আমরা দেখি একটা বাড়ি আগুনে জ্বলছে। তখনই আমরা বুঝতে পারি এই দ্বীপটা তো নির্জন, এখানে তো কোনো মানুষ থাকে না, নিশ্চয়ই এখানে কোনো মানুষ আটকে পড়েছে। তাই সে এখানে আগুন লাগিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে, তাকে বাঁচানো বাঁচাতে হবে। তাই এই আগুনটা দেখেই আমরা এই দ্বীপের কাছে আসি এবং এখানে আসতেই আমরা আপনাকে দেখতে পাই এবং আমাদের ধারণাটাই সত্যি হয়। আপনি বাড়িটা জ্বালিয়ে আমাদেরকে সংকেত দিচ্ছিলেন আপনাকে বাঁচানোর জন্য। লোক দুটোর মুখে এইসব কথা শোনার পর ব্যক্তিটি একদম স্তব্ধ হয়ে যায়। সে সাথে সাথে ভগবানের কাছে ক্ষমা চায় এবং সে বলে, হে ঠাকুর, আমি বুঝতে পারিনি তুমি আমাকে সাহায্য করার জন্য এই ঘরটাকে আগুন জ্বালিয়ে দিলে। তুমি আমাকে দিয়ে ঘর বানিয়েছিলে, আর কিন্তু তাকে তুমি আগুন লাগিয়ে দিলে, আর তুমি ওদেরকে সংকেত দিলে যাতে ওরা এসে আমাকে বাঁচায় তা তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভুল ভেঙে দেবার জন্য। ব্যক্তিটি বুঝতে পারল আমাদের সঙ্গে যা কিছু হয় সবসময় তা খারাপের জন্যই হয় না, অনেক খারাপের মধ্যেও অনেক ভালো কিছু লুকিয়ে থাকে। আমাদেরকে রক্ষা করার জন্যই, আমাদের ভালো করার জন্যই ভগবান আমাদের সবসময় আমাদের সাথে থাকে। এ তাই বন্ধুরা, এই গল্পটি আমাদেরকে একটা বড় শিক্ষা দিয়ে যায়। ভালো লাগলে গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।